নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই যে বিশ্বামিত্র মুনি, আমরা যাকে জানি যে বিশ্বামিত্র মুনি তার প্রচণ্ড রাগ এবং ভীষণ রাগী মুনি, কথায় কথায় সবাইকে অভিশাপ দিয়ে দেয়। তিনি আসলে বিশ্বামিত্র মুনি, তিনি একজন রাজ পরিবারের সন্তান এবং তিনি নিজে স্বয়ং রাজা ছিলেন, রাজ্য চালাতেন। কিন্তু তিনি তপস্যা করে তারপর তিনি মুনি হন, তপস্যা করে করে তিনি মুনি হন। কিন্তু বশিষ্ঠ মুনি আর বিশ্বামিত্র মুনির মধ্যে অনেকটা পার্থক্য। বশিষ্ঠ মুনি তিনি কোনো মাতৃগর্ভের থেকে এবং তার জন্ম হয়নি। ব্রহ্মার সংকল্প, ব্রহ্মার মনের মানস পুত্র তাকে বলা হয়, কারণ ব্রহ্মার মনের ইচ্ছার থেকে বশিষ্ঠ মুনি তিনি তার জন্ম হয়। তাই তিনি হলেন একজন ব্রহ্ম ঋষি, যার তেজ এবং যার সব জ্ঞান তেজ পরিপূর্ণ, দয়া এবং রাগবিহীন তিনি বশিষ্ঠ মুনির। কিন্তু বিশ্বামিত্র মুনি তিনি তো রাজ পরিবারে তার জন্ম, তিনি নিজেই স্বয়ং একজন রাজা। কিন্তু বশিষ্ঠ মুনির সঙ্গে তার বড়ই মানে বশিষ্ঠ মুনি থেকে বিশ্বামিত্র মুনি তার প্রতি বড়ই হিংসা ছিল। বিশ্বামিত্র মুনি ওই কামধেনুর জন্য, কারণ বশিষ্ঠ মুনির কামধেনু ছিল, আর বিশ্বামিত্র মুনি তিনি রাজা যখন ছিলেন সেই তিনি ওই বশিষ্ঠ মুনির সঙ্গে একবার লড়তে আসে, কিন্তু কামধেনুর থেকে উৎপন্ন যে বালকেরা তাদের সঙ্গে তারা কি করে, বিশ্বামিত্র মুনি, রাজা বিশ্বামিত্র মুনিকে, তখন তিনি মুনি হননি, রাজা ছিলেন, সেই রাজাকে হারিয়ে দেয়। এবং রাজা পরাজয় হয়ে যখন তিনি ফিরে যান, সেই দিন থেকে ওই বিশ্বামিত্র, তিনি রাজা বিশ্বামিত্র, তার ভিতরে একটা তুফান, জ্বলন্ত অগ্নি। যে বশিষ্ঠ মুনি সে কী করল, বিনা অস্ত্রে তার তপ বলের দ্বারায় একজন রাজাকে সে হারিয়ে দিতে সক্ষম হলো কামধেনু বালকের দ্বারায়, কারণ তার তপস্যা বলে।
কিন্তু আমি একজন রাজা হয়ে তার কাছ থেকে হেরে আমি আসলাম, কিন্তু তার মতন বা তার সমতুল্য হতে গেলে এখানে অস্ত্র দিয়ে লড়লে হবে না, তপস্যা করেই তার মতন হওয়া সম্ভব বা তার বরাবর হওয়া সম্ভব। তিনি সেটা বুঝতে পারেন। তাই তার পরের দিনই তিনি যখন রাজ সিংহাসনে বসে এবং সমস্ত রাজ সমস্ত কিছু তিনি দর্শন করছেন, ঐশ্বর্য, বৈভব, ধন সম্পদ, সমস্ত কিছু তিনি ভালো করে দর্শন করে তিনি মনে মনে ভাবেন যে এইসবের মধ্যে এই আরাম এবং এই রাজ সুখ ভোগ করে ওই মুনির সঙ্গে লড়া সম্ভবই না, তার সঙ্গে লড়তে গেলে তপবলের দরকার। তাই সেদিনকেই তিনি ওই সমস্ত রাজ সুখ, বৈভব, মানে সমস্ত সম্পদ সব কিছু ত্যাগ করে এবং তার পুত্রকে সিংহাসনে বসিয়ে সে কী করে হিমালয়ের দিকে চলে যায় তপস্যা করার জন্য। কারণ বশিষ্ঠ মুনির সমতুল্য তার হতে হবে, সমান, সমতুল্য না, সমান হতে হবে, যাতে বশিষ্ঠ মুনি আর তার মধ্যে কোনো পার্থক্য না থাকে। কিন্তু যখন হিমালয়ে তিনি তপস্যা করছেন এবং কঠোর তপস্যা করছিলেন, সেখানে হিমালয়ের ওই ঠান্ডা শীতলতা আর তাছাড়া আর কোনো কিছু ছিল না। তো কঠোর তপস্যা করছেন এবং তপস্যা করতে করতে তিনি সমস্ত জল, অন্ন, এরকম ফল আস্তে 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 তিনি ত্যাগ করে করে, একটার পর একটা ত্যাগ করে করে তিনি তপস্যাটাকে আরও দৃঢ় তপস্যা, কঠোর তপস্যা পরিণত করছিল। কিন্তু দেবতাদের মধ্যেই ইন্দ্র, তার তো যে কোনো কেউ তপস্যা করতে বসলেই ইন্দ্রের সবচেয়ে আগে ভয় হয়, কারণ ইন্দ্র ভাবে যে তার থেকেও যদি কেউ বেশি তপস্যা বা গুণবান হয়ে যায় তাহলে তার সিংহাসন টলমল, তার সিংহাসন আর থাকবে না। এই ভেবে ইন্দ্র কী করে, এই যখন বিশ্বামিত্র মুনি কঠোর তপস্যা করছে, ইন্দ্র ভয় পেয়ে যায়। ইন্দ্র কী করে ওই তপস্যা ভাঙার জন্য মেনকাকে পাঠায়। মেনকাকে যখন পাঠায়, মেনকা সেই অপূর্ব সুন্দরী অপ্সরা, সেই মেনকা বিশ্বামিত্র যেখানে তপস্যা করছে সেখানে গিয়ে দাঁড়ায়। বিশ্বামিত্র ধ্যান খুলে চোখ খুলে যেই তাকায় এবং মেনকার দিকে যখনই চোখ যায়, বিশ্বামিত্র মুনির তপস্যা, এতদিন ধরে যে তপস্যা করতে এসেছে, তিনি কি করতে এসেছিলেন সব কিছু ভুলে যায়। বিশ্বামিত্র মুনি মেনকার রূপে তিনি প্রভাবে তিনি নিজেই প্রভাবিত হয়ে যায়, মোহিত হয়ে যায়। মেনকার সঙ্গে ঘর সংসার করতে শুরু করে দেয়। অনেক বছর তাদের একটা সন্তান জন্মায়, কন্যা সন্তান। এবং কন্যা সন্তান জন্মানোর পর মেনকার সঙ্গে যখন সে একটা ঘর বেঁধে সুন্দর তারা সংসার করছে, কন্যা সন্তান হয়েছে, কিন্তু বিশ্বামিত্র মুনির হঠাৎ তার চৈতন্য ওঠে যে আরে আমি এ কী করছি, আমার এতগুলো বছর নষ্ট হয়ে গেল, কিসের আমি তপস্যা বলে আমি বৈশিষ্ট্য মুনির সমতুল্য হতে এসেছি, আর আমি এখানে এসে ঘর সংসার সন্তান সব কিছু নিয়ে বেশ সুন্দর সংসারের মধ্যে আমি আবদ্ধ হয়ে গেছি। তখন সে আর মেনকাকে ত্যাগ করে দেয় এবং মেনকাকে চলে যেতে বলে। আর ওই কন্যাকে মেনকা একটা বনের মধ্যে তাকে শুইয়ে দিয়ে মেনকা চলে যায়, আর বিশ্বামিত্র মুনি তপস্যার জন্য রওনা হয়। সেই সময় বিশ্বামিত্র মুনি বুঝতে পারে যে এবার আমি তপস্যা করতে বসবো, কিন্তু কোনো প্রলোভনে আমি কিছুতেই মন দেব না, আমি আর কোনো প্রলোভনে ফেসে যাব না। এইবার আমি এই শিক্ষা নিয়ে নিলাম যে কোনো রূপবান কাউকে দেখে আমি এতটাই মোহিত হয়ে গেছিলাম যে আমার এতটা বছর নষ্ট হলো, আর এতদিন ধরে আমি তপস্যা করলাম, সেই তপস্যা সহকারে আমার এতটা বছর নষ্ট গেলাম, পিছিয়ে গেলাম। এই শিক্ষা সে নিয়ে নেয়। তারপর সে যখন সমস্ত ত্যাগ ট্যাগ করে তপস্যা করতে যায় এবং কঠোর তপস্যা করে, কঠোর তপস্যা করার পর ব্রহ্মা তার কাছে আসে। ব্রহ্মা যখন আসে তখন ওই বিশ্বামিত্র মুনিকে বলে যে তোমার তপস্যায় আমি সন্তুষ্ট, তোমাকে আমি বললাম তুমি আজ থেকে রাজর্ষি, তুমি আজ থেকে রাজর্ষি। কিন্তু বিশ্বামিত্র মুনির তো এটা পছন্দ না, বলে যে আমি বশিষ্ঠ মুনির মতন কবে তার সমতুল্য হব, কবে আমি ব্রহ্ম ঋষি হব? আমি রাজর্ষি হওয়ার জন্য তো তপস্যা করছি না, আমি ব্রহ্ম ঋষি হতে চাই। তখন ব্রহ্মা বলে, ব্রহ্ম ঋষি হতে গেলে তোমার এখন ব্রহ্ম ঋষি হওয়ার মতন তোমার ভিতরে তোমার যোগ্যতা বা তোমার মনোবল তুমি এখনও জয় করতে পারোনি, কারণ তোমার ভিতরে এখনও তোমার প্রতিশোধের যে নেওয়ার যে জ্বালা এবং হিংসা এবং রাগ তোমার ভিতরে আছে এখনও, তুমি রাগকে এখনও ত্যাগ করতে পারোনি, তাই তুমি এখনও ব্রহ্ম ঋষি হওয়ার উপযুক্ত না।
এই কথা যখন বলে বলে ব্রহ্মা চলে যায়, কিন্তু বিশ্বামিত্র মুনি তখন সে মনে মনে ভাবে যে এখনও আমি ব্রহ্ম ঋষি, মাত্র রাজর্ষি, এখনও আমি ব্রহ্ম ঋষি হতে গেলে তার মানে খালি তপ করলে ব্রহ্ম ঋষি হওয়া যায় না। ব্রহ্ম ঋষি হতে গেলে ভিতরে দয়া এবং সবার প্রথম রাগকে ত্যাগ করতে হবে, রাগকে জিতে নিতে হবে। কোনো ব্যাপারে যে ক্রোধিত হয়ে রাগ হয়ে যাওয়া, এটা যতক্ষণ আমাদের ভিতর থেকে না যাবে ততক্ষণ ব্রহ্ম ঋষি হওয়া সম্ভব না। আত্মাকে শুদ্ধিকরণ যতক্ষণ না হবে ততক্ষণ ব্রহ্ম ঋষি হওয়া সম্ভব না। বিশ্বামিত্র মুনি এটা মনের মধ্যে আসে এবং বিশ্বামিত্র মুনি তখন মনে মনে ভাবে যে যাই তো বৈশিষ্ট্য মুনির সঙ্গে একটু দেখা করি। বৈশিষ্ট্য মুনির কাছে যায় এবং মন শান্ত করেই তিনি যান। বৈশিষ্ট্য মুনির কাছে যাওয়ার পর বৈশিষ্ট্য মুনি তাকে বলে যে তুমি তোমার তপস্যা খুব সুন্দর তপস্যা করছো, অদ্ভুত তোমার তপস্যা, কিন্তু তুমি মহর্ষি, আজ থেকে তুমি মহর্ষি। কিন্তু তখন বিশ্বামিত্র মুনি বলে যে মহর্ষি, আমি ব্রহ্ম ঋষি হতে চাই, আপনার সমতুল্য, মানে আপনার সমান আমি কবে হব? তখন বৈশিষ্ট্য মুনি বলে যে ব্রহ্ম ঋষি হতে গেলে শুধু তপ করলেই যে ব্রহ্ম ঋষি হওয়া যায় তা না, ব্রহ্ম ঋষি হতে গেলে তোমার আত্মাকে শুদ্ধিকরণ আগে করতে হবে। আগে তোমার ভিতরে এখনও রাগ আছে, রাগকে ত্যাগ করতে হবে, দয়াকে ভিতরে আনতে হবে, ক্ষমাকে ভিতরে আনতে হবে, রাগকে ত্যাগ করতে হবে, অহংকারকে ত্যাগ করতে হবে। তাছাড়া ব্রহ্ম ঋষি হওয়া সম্ভব না। বিশ্বামিত্র মুনি এই বৈশিষ্ট্য মুনির কথায় সে তখন বুঝতে পারে যে শুধু কঠোর তপস্যা করলেই ব্রহ্ম ঋষি হওয়া যাবে না, তাই ভিতরে এবার আমি তপস্যা করব আমার ভিতরের এই অহংকার রাগকে ত্যাগ করার জন্য, এবং এই সমস্ত অহংকার রাগ আমি ত্যাগ করা নিয়েই এই ব্যাপারটাকে আমি সবচাইতে আগে প্রাধান্য দিয়েই আমি এর জন্যই তপ করব যে আমার ভিতরের যেন রাগটা কমে যায়। এবং সেই ভেবে সে যখন ওখানে গিয়ে আবারও তপ করতে বসে, কিন্তু আসলে এই বিশ্বামিত্র মুনির ব্রহ্ম ঋষি হওয়ার পেছনে তার তপ এবং তপস্যাতে বারবার তার ভিতরে অনেক রকম বাধা, কোনো কোনো সময় দেবতাদের নানা রকম বাধা, এবং তারপরে হলো কেউ কেউ তার কাছে সাহায্য চাওয়ার জন্য এসেছিল। এই সমস্ত বাধা তার তপস্যার মধ্যে ছিলই। কিন্তু যখন সে একদিন তপস্যা করছে এবং একটা বালক তাকে একটু উপহাস করে এবং তার সম্বন্ধে তাকে উপহাস করাতে সে কী করে, বালককে সঙ্গে সঙ্গে অভিশাপ দিয়ে দেয় রাগে। কিন্তু বালককে অভিশাপ দেওয়ার পরই তার তখন মনে হয় যে ও, তার মানে আমার ভিতরে রাগকে এখনও আমার ভিতরেই আমার রাগ আছে, আমার রাগকে আমি এখনও ত্যাগ করতে পারিনি। এবং সেই বালককে অভিশাপ দেওয়ার মাধ্যমে সে একটা শিক্ষাও গ্রহণ করে যে এই রকম রাগ করলে তো হবে না। কিন্তু তারপরেও তিনি আরও এরকম কর্ম করে ফেলেছিলেন তপস্যা। তারপর যখন সে ভাবে যে রাগকে ত্যাগ করতে হবে, অহংকার, তার ভিতরে একটা অহংকার ছিল, অহংকারকে ত্যাগ করতে হবে, সেই নিয়ে যখন আবারও তপস্যা করতে বসে, এদিকে স্বর্গের দেবতারা ইন্দ্র কী করে রম্ভাকে পাঠায়, উর্বশী, যে বিশ্বামিত্র মুনি এত কঠোর তপস্যা করছে, এর তপস্যা তো নষ্ট করতেই হবে, যাও। কিন্তু যখনই উর্বশী রম্ভা তার সামনে আসে এবং বিশ্বামিত্র মুনি তখন কি করে, তাকে দেখেই বলে যে তুমি কেন এসেছো আমি সব বুঝতে পেরেছি, আমার সব জানা আছে যে তুমি কেন এসেছো, আমি আর সেই প্রলোভনে পা দিচ্ছি না বলে প্রচণ্ড রেগে সে অম্বাকে অভিশাপ দেয় যে যাও তুমি এক্ষুনি পাথর হয়ে যাও। আর অম্বা বিশ্বামিত্রের অভিশাপে তিনি পাথর হয়ে যায়। পাথর হয়ে যাওয়ার পর তখন বিশ্বামিত্র মুনির মনের মধ্যে ভাবছে যে রাগ আমার এখনও যায়নি, কারণ যখনই সে এসেছে তাকে অভিশাপ দিয়ে দেয়, রাগে লাল হয়ে সে অভিশাপ দিয়ে দিয়েছে যে তুই পাথর হয়ে যাও। তার মানে তার ভিতরে তখনও রাগ আছেই, রাগকে সে ত্যাগ করতে পারেনি। কি করে সে ব্রহ্ম ঋষি হবে? ব্রহ্ম ঋষি শুধু তপস্যার দ্বারায় হওয়া সম্ভব না। ভিতরে যতক্ষণ খারাপ স্বভাবগুলো ভিতর থেকে ত্যাগ না করা যায় ততক্ষণ ব্রহ্ম ঋষি হওয়া সম্ভব না। বিশ্বামিত্র মুনি বুঝতে পারে যখনই রম্ভাকে যে অভিশাপ দিয়ে দেয়, তখনই সে নিজেই ধরতে পারে যে আমার ভিতরে রাগ এখনও আছে। তারপর সে অনেক তপস্যা, যখন আবারও তপস্যা করে, তখন ব্রহ্মা আবার আসে। ব্রহ্মা যখন আসে, ব্রহ্মা আসার পর ব্রহ্মা তাকে বলে যে তোমার তপস্যায় আমি সন্তুষ্ট, তুমি মহর্ষি উপাধি দিলাম তোমাকে, আজ থেকে তুমি মহর্ষি। এই মহর্ষি বলা পরও কিন্তু বিশ্বামিত্র মুনির তার তো কিছুতেই সেটা পছন্দ না, সে তো হতে চেয়েছে ব্রহ্ম ঋষি, সেখানে মহর্ষি তে তার তো নেই। তখন ব্রহ্মাকে বলে যে আমি তো মহর্ষি হতে চেয়েছি, আমি তো ব্রহ্ম ঋষি হতে চেয়েছি, আমি তো মহর্ষি হতে চাইনি। আমি কি করলে মহর্ষি হব? আমি বশিষ্ঠ মুনির সমান হতে চেয়েছি, কিন্তু আপনি আমাকে বলছেন আমি মহর্ষি হয়েছি। তখন ব্রহ্মা বলে, তোমার ভিতরে এখনও রাগ এবং আসক্তি এবং প্রতিশোধের নেওয়ার বা অহংকার এগুলো এখনও তোমার ভিতরে আছে। তাই এগুলো যতক্ষণ ভিতর থেকে তুমি পরিপূর্ণভাবে ত্যাগ না করতে পারবে, ততক্ষণ তুমি ব্রহ্ম ঋষি হতে পারবে না। তুমি ওই বশিষ্ঠ মুনির কাছে গিয়ে একবার তুমি নিজেই জেনে নাও যে তুমি ব্রহ্ম ঋষি হতে পেরেছ কি না, তুমি নিজেই গিয়ে জেনে নাও। এই বলে ব্রহ্মা যখন চলে যায়, তখন ওই বিশ্বামিত্র মুনির সে কী করে, মনের মধ্যে একটা স্থির করে যে এইবার আমি বশিষ্ঠ মুনির কাছে যাব একজন শিষ্যর ন্যায়। একজন শিষ্য যখন গুরুদেবের সঙ্গে দেখা করতে যায়, তার মান, তার অহংকার, তার সব কিছু ত্যাগ করে গুরুদেবের কাছে শিক্ষা নেওয়ার জন্য যায়, যে ছোট হয়ে যেতে হয়। তাই বিশ্বামিত্র মুনি মনে মনে স্থির করে যে এবার আমি বশিষ্ঠ মুনির কাছে যাব, আমি নিজেকে শিষ্য, আসলে তাকে উঁচু পদে, গুরু তো উঁচু পদে স্থান, আর শিষ্য গুরু সবসময় চরণে স্থান, তাই আমি শিষ্যর ন্যায় যাব। আমি গুরুর সঙ্গে দেখা করতে যাওয়া যেমন একজন শিষ্য যায়, আমি সেইভাবে যাব।
এই বলে ব্রহ্মা যখন তাকে বলে গেছে যে তুমি নিজেই গিয়ে বৈশিষ্ট্যর কাছে জেনে নাও যে তুমি তার সমতুল্য হতে পেরেছ কি না, ব্রহ্ম ঋষি হতে পেরেছ কি না, তাই তখন বিশ্বামিত্র মুনি একজন শিষ্যর ন্যায় বশিষ্ঠ মুনির কাছে যায়। বশিষ্ঠ মুনির কাছে গিয়ে ষষ্ঠাঙ্গে তাকে প্রণাম করে। প্রণাম করার পর বশিষ্ঠ মুনি বিশ্বামিত্র মুনিকে বলে, অদ্ভুত তোমার তপস্যা, তোমার তপস্যা, কঠোর তপস্যা তুমি করেছ, অদ্ভুত তোমার তপস্যা। যাও, তুমি আজ থেকে যখন এই অদ্ভুত তপস্যা বলে সে কি করে মুখ বন্ধ করে চুপ করে থাকে বশিষ্ঠ মুনি। বশিষ্ঠ মুনি চুপ করে থাকাতে এদিকে বিশ্বামিত্র মুনিও ততক্ষণ চুপ করেই আছে, দুজনেই চুপ করে আছে। ঠিক সেই সময় একজনের কাছ থেকে সেই পথ দিয়েই যাচ্ছিল এবং বিশ্বামিত্র মুনি এসে দেখে যে বশিষ্ঠ মুনির সেই কামধনুর ছায়া, সেই ওই ছোট্ট কুটির, সেই যেন শান্তি, তার মধ্যে কোনো পরিবর্তন হয়নি। এত দিন ধরে তপস্যা করে আসা পরও তার ভিতরে কোনো জায়গার বা তার শান্তির বা কোনো কিছুর পরিবর্তন হয়নি। সেই ছোট্ট কুটিরে সেই কামধেনুর ছায়াতে সেই শান্তি এবং উজ্জ্বলতা তার শরীর থেকে এমন যেন মনে হচ্ছে সূর্যও তার কাছে, তার জ্যোতিও যেন মনে হচ্ছে কম। কিন্তু এত শান্তি ওই জীর্ণ কুটির, কিন্তু তার মধ্যেও তার উজ্জ্বল একটা শান্ত শরীর নিয়ে ঠিক একইভাবে সে আছে। এবং সেই সময় যখন দুজনেই চুপ করে থাকে এবং হঠাৎ একজন সেই রাস্তা দিয়ে যাচ্ছিল এবং তার কাছ থেকে বিশ্বামিত্র মুনির গায়ে কিছুটা জল ছিটে এসে পড়ে। বিশ্বামিত্র মুনির শরীর অমনি লাল হয়ে যায় চেহারা, মানে রাগে এসে ভাবে যে তক্ষুনি তাকে অভিশাপ দেবে। কিন্তু যখনই চেহারা লাল হয়ে যায় এবং বশিষ্ঠ মুনি তার দিকে যখন তাকায় বিশ্বামিত্র মুনি, তখন সঙ্গে সঙ্গে তার চেহারার পরিবর্তন হয়ে নিজের ভিতরের রাগকে সে আর রাগ করে না, সেই মুখ যে লাল হয়ে গিয়েছিল রাগ, সেই রাগকে ত্যাগ করে বলে, আগুন তো ছিটে আসে পড়েনি, জলই তো পড়েছে গায়ে, এতে কি আছে?
এটা তো আর আগুন না যে আগুন এসে গায়ে পড়েছে যে আমার জ্বালা করছে, একটু তো জলই গায়ে এসে পড়েছে। তাই যার হাত থেকে তার গায়ে জলের ছিটা পড়ে তার উপরে সে কোনো রাগও দেখায় না বা অভিশাপও দেয় না, এবং প্রসন্ন মূর্তিতে মানে তার মুখে প্রসন্নতা ভাব আসে। তখন বশিষ্ঠ মুনি বলে, আজ থেকে তুমি আমারই সমান ব্রহ্ম ঋষি বলে ওই বশিষ্ঠ মুনিকে, বিশ্বামিত্র মুনিকে বশিষ্ঠ মুনি তার বক্ষে জড়িয়ে ধরে যে আজ থেকে তুমি আমারই সমান, তুমি আর আমি দুজনেই সমান, এবং আজ থেকে তুমি ব্রহ্ম ঋষি, তুমি রাজসীও না মহর্ষিও না, আজ থেকে তুমি ব্রহ্ম ঋষি। তাই বিশ্বামিত্র মুনি এইভাবে ব্রহ্ম ঋষির আখ্যা তিনি পেয়েছিলেন কঠোর তপস্যার মাধ্যমে। আসলে ব্রহ্ম ঋষি হতে গেলে যে শুধু তপস্যা বল দরকার, শুধু কঠোর তপস্যা করলেই ব্রহ্ম ঋষি হওয়া যায় তা কিন্তু না। ব্রহ্ম ঋষি হতে গেলে তপস্যার সাথে নিজের ভিতরে নিজের আত্মাকে শুদ্ধির সবার প্রথমে দরকার। নিজের আত্মার ভিতরে, নিজের মনের ভিতরে যত রকম রাগ, দ্বেষ, হিংসা, সমস্ত খারাপ জিনিস সেগুলোকে আগে পরিত্যাগ করতে হবে এবং দয়া, মায়া, ক্ষমা এগুলোকে মনের ভেতরে স্থান দিতে হবে, তাহলেই গা ব্রহ্ম ঋষি হওয়া যায়। তাছাড়া তপস্যা করে ব্রহ্ম ঋষি হওয়া সম্ভব না। সেটা বিশ্বামিত্র মুনিও এই বশিষ্ঠ মুনির আর ব্রহ্মার কাছ থেকে তিনি তপস্যা করতে গিয়ে যে তার নানা রকম পরীক্ষার মাধ্যমে তাকে ব্রহ্ম ঋষি হতে গিয়ে তার ভিতরে তিনিও সেটা বুঝে যান যে ব্রহ্ম ঋষি হওয়ার প্রথম হলো ভিতরের যে আমাদের হিংসা, রাগ, এটাকে আগে ত্যাগ করতে হবে। যতক্ষণ ভিতরে রাগ থাকবে ততক্ষণ যত কঠোর তপস্যাই করা যাক না কেন ব্রহ্ম ঋষি হওয়া যা সম্ভব না। কারণ দয়া, মায়া, ক্ষমা এগুলো ভিতরে না থাকলে কখনোই ব্রহ্ম ঋষি হওয়া যায় না। তাই বিশ্বামিত্র মুনির তিনি বশিষ্ঠ মুনির সমান হওয়ার জন্য তিনি এই কঠোর তপস্যা করে ব্রহ্ম ঋষি তার হতে হয়েছিল।
এবং এই বৈশিষ্ট্য মুনি তিনি পরে অযোধ্যায় গিয়ে রাজা দশরথকে, দশরথের গুরু এই বৈশিষ্ট্য মুনি ছিলেন। আর এই বৈশিষ্ট্য মুনির দশরথকে উপদেশ দিয়েছিল যে তুমি যজ্ঞ করো, তোমার এই যজ্ঞের ফলে দশরথের মনের খুব কষ্ট ছিল সন্তানহীন বলে, কিন্তু তুমি যজ্ঞর যে উপদেশ, যজ্ঞ করার উপদেশ এই বৈশিষ্ট্য মুনি দিয়েছিলেন এবং তার কথা মতো রাজা দশরথ যজ্ঞ করে এবং অযোধ্যায় ভগবান বিষ্ণু চার অংশে রাজা দশরথের পুত্র হয়ে তাদের জন্মগ্রহণ করেন। তাই এইভাবেই বৈশিষ্ট্য মুনি ব্রহ্ম ঋষির আখ্যা পেয়েছিলেন। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।